শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স একশো তেইশ দশমিক সাত দুই পয়েন্ট বা দুই দশমিক তিন শূন্য শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার চারশো আটানব্বই পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল সাতশো একাত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বিয়াল্লিশ দশমিক নয় এক শতাংশ বেশি। ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, আইএফআইসি ব্যাংক এবং ট্রাস্ট ব্যাংক, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং রবি, ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, রেনাটা এবং বিকন ফার্মাসিউটিক্যালস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রতিটি খাতের আজ মূল্য বৃদ্ধি পায়, যার মধ্যে এনবিএফআই খাতে সর্বোচ্চ চার দশমিক পাঁচ পাঁচ শতাংশ এবং টেক্সটাইল খাতে দ্বিতীয় সর্বোচ্চ তিন দশমিক পাঁচ আট শতাংশ মূল্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ শিল্প খাতে আটটি কোম্পানি রয়েছে। S Alam cold roll steels, Phoenix finance and investments এবং জিল বাংলা সুগার মিলসের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Rupali life insurance, new line clothings এবং ক্যাপিটেক গ্রামীণ ব্যাংক গ্রোথ ফান্ডের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ শাহজিবাজার পাওয়ার কোম্পানি, হাইডেলবার্গ সিমেন্ট এবং ডেল্টা ব্র্যাক হাউজিং ফাইন্যান্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উপরে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে সদ্য সমাপ্ত অর্থবছরের জুলাই থেকে এপ্রিল মাসের মধ্যে আর্থিক হিসাব উদ্বৃত্ত হয়ে দুই দশমিক দুই তিন বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে, যা গত এক বছরের মধ্যে প্রথমবার প্রত্যাশিত অবস্থানে রয়েছে। রপ্তানিতে প্রায় চৌদ্দ বিলিয়ন মার্কিন ডলারের গরমিল সংশোধন করার ফলে এই প্রবৃদ্ধি হয়েছে। এই সমন্বয় করা সত্ত্বেও দেশটির অর্থনীতির সামগ্রিক অবস্থান অপরিবর্তিত রয়েছে এবং বৈদেশিক মুদ্রার ঘাটতি ক্রমে বেড়েই চলেছে, যা সারা বিশ্বে বৈদেশিক হিসাব এবং লেনদেন পরিচালনার উপর প্রভাব ফেলছে। সদ্য সমাপ্ত অর্থবছরে ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে সরকারের কর রাজস্ব চার বছরের সর্বনিম্ন দুইশো চুয়াল্লিশ কোটি টাকায় নেমে এসেছে। কর সংগ্রহে এই পতনের কারণ বিনিয়োগকারীদের শেয়ার লেনদেন কমে যাওয়া, ফ্লোর প্রাইস অব্যাহত থাকা এবং চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতার ফলে সৃষ্ট আস্থাহীনতার সঞ্চার। অধিকন্তু ক্রমবর্ধমান আমানতের হার এবং ট্রেজারি বন্ড থেকে উচ্চতর রিটার্ন সঞ্চয়কারীদের বিনিয়োগকৃত অর্থ স্টক মার্কেট থেকে মানি মার্কেটে স্থানান্তর করতে উৎসাহিত করছে। তবে কর রাজস্ব সংগ্রহ পুনরায় বাড়বে বলে আশা করা হচ্ছে, কারণ বর্তমানে বাজার ঊর্ধ্বমুখী রয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।